এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এটা প্রসেসিং উডকাট বলে।
করেন ভাই আপনারা? আচ্ছা আচ্ছা,
এটা 30 বছরের ঘুণে পোকার গ্যারান্টি আছে এবং 10 বছর কালার গ্যারান্টি।
একটু ক্লোজলি দেখাই ভিউয়ার্স, দেখেন এটা হলো সম্পূর্ণ সিএনসি মেশিন দিয়ে খোদাই করে ডিজাইন করা এবং টোটাল আপনার 2.5 ইঞ্চি মোটা,
জি জি, টেকনাফ থেকে তেঁতুলিয়া যেখানে নেবেন ডেলিভারি চার্জ ফ্রি এবং অগ্রিম বুকিং চার্জও ফ্রি, কোনো বুকিং চার্জ নেই, কিচ্ছু লাগবে না।
অ্যাডভান্স কোনো টাকা দিতে হবে না।
শুধু আপনার নাম, ঠিকানা, লোকেশন এবং মোবাইল নাম্বার দিবেন, আপনার বাসায় মাল পৌঁছিয়ে ফিটিং করে দিয়ে টাকা নিয়ে আসবেন।
তাই আসসালামু আলাইকুম সুমন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ ভালো রেখেছে। বিশ্বাস করবেন কিনা, এই বেডরুম সেট দেখার পরে মন ভালো হয়ে গেছে।
জি মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সত্য বলতে এই খাট আমার অনেক ভালো লেগেছে ভাই, বিশ্বাস করেন, মানে খাটের আউটলুকিংটা অনেক নাইস।
জি আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভাই, অনেক গর্জিয়াস, খুব সুন্দর।
আচ্ছা, এইটা কি একটা বেডরুম সেটের সাথে এই খাটটা কি কি থাকছে ভাই একটু বলেন তো আমাকে।
জি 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 জি, একটা বেডরুম সেট, এটার সাথে আছে 6 ফিট 7 ফিট একটা ফুল বক্স খাট, খাটের সাথে থাকতেছে একটা সাইড টেবিল, 3 পাল্লা একটা ওয়াল শোকেস, আর আকর্ষণীয় গর্জিয়াস একটা আলমারিটা দেখেন, খুবই লুক একটা আলমিরা।
একটা ফুল বক্স খাট থাকবে, আচ্ছা, একটা সাইড টেবিল থাকতেছে, একটা ওয়াল শোকেস, একটা আলমিরা থাকছে, খুবই আকর্ষণীয়, দেখতে পাচ্ছেন অনেক চমৎকার।
জি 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 চমৎকার। সাথে থাকতেছে একটা ওয়ার্ড্রপ,
আচ্ছা, একটা থাকছে হলো আপনার ওয়ার্ড্রপ, থাকছে একটা ড্রেসিং টেবিল, একটা ড্রেসিং টেবিল থাকতেছে।
6 পিসের একটা বেড, সাথে একটা ড্রেসিং টেবিল, হ্যাঁ লং ড্রেসিং।
ভাই আপনারা যে এই বেডরুম সেট গুলো তৈরি করেন, কি কাঠ দিয়ে তৈরি করেন ভাই আপনারা?
জি জি, এটা সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড, এটা প্রসেসিং উডকাট বলে।
আচ্ছা আচ্ছা,
এটা 30 বছরের ঘুণে পোকার গ্যারান্টি আছে এবং 10 বছর কালার গ্যারান্টি পাবেন, এবং এটা ওয়াটারপ্রুফ কালার, পানিতে কিচ্ছু হয় না, হ্যাঁ একবারে নষ্ট হবে না, ওয়াটারপ্রুফ কালার।
কালার গ্যারান্টি, ওয়াটারপ্রুফ, মানে পানিতে নষ্ট হবে না। আমি যদি একটু ক্লোজলি দেখাই ভিউয়ার্স, দেখেন এটা হলো সম্পূর্ণ সিএনসি মেশিন দিয়ে খোদাই করে ডিজাইন করা এবং টোটাল আপনার 2.5 ইঞ্চি মোটা গাড়িটা, এবং এটার উপরে আপনার গোল্ডেন কালার এবং ব্ল্যাক কালার দিয়ে কিন্তু কালার করা, এবং এইটার উপরে ভেলভেট এবং ফোম দিয়ে, হ্যাঁ সব ভেলভেট এবং স্টোন ওয়ার্ক দিয়ে খুব চমৎকার একটা ডিজাইন।
জি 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 জি, কম্বিনেশন করা একবারে। তুর্কির সফট ভেলভেট, এটা তুর্কির সফট ভেলভেট।
এটা হলো হেড সাইড, লেগ সাইডটা একদম ম্যাচিং করে কিন্তু আপনি ডিজাইন করা আছে।
জি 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 জি,
এটার যে বিছানা, এটা কি দিচ্ছেন আপনি?
এটা সম্পূর্ণ মেহগুনি কাঠের বিছানা, গুড়া বিছানা মেহগুনি কাঠের, এবং খাটটা ফুল বক্স খাট, ফুল গাছ।
হ্যাঁ, ফুল বক্স খাট,
এটাও 30 বছরের ঘুণে পোকার গ্যারান্টি আছে কাঠেরও।
গুণ পোকার গ্যারান্টি আছে। ওকে, এর পাশাপাশি থাকছে একটা দেখতে পাচ্ছেন সাইড বক্স, দুইটা ডয়ার একটা সাইড বক্স, এরপরে থাকছে একটা শোকেস, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার এবং চকচকে ঝকঝকে একটা শোকেস থাকবে, এবং তিনটা তাক, আপনি একসাথে তিনটা ডিনার সেট সাজিয়ে রাখতে পারবেন, এবং নিচে তিনটা পাল্লা।
হ্যাঁ সাইড বক্সটা দেখে দুইটা ডয়ারের শোকেস। জি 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 জি, ডিনার সেট সাজা রাখবে, তিনটা পাল্লা আছে।
এরপরে যদি আপনাদেরকে আলমিরাটা দেখাই, দুই পাশে মিরর, মাঝখানে পাল্লা, খুব চমৎকার ডিজাইন, ইউনিক আপ তো আছে।
এবং সাইড গুলা দেখেন একবারে কারুকাজ করা, অন্য আলমারিতে এগুলা পায়াগুলো এরকম কারুকাজ থাকে না, এটাতে এক্সট্রা অর্ডিনারি আছে।
সাইডেও কিন্তু আপনার খুব চমৎকার কারুকাজ করা আছে। রাইট, এটা একদম অল ওভার আপনার ফ্রন্ট সাইডটা কাজ করা আছে।
জি
এরপরে যদি আমি ওয়ার্ড্রপটা দেখাই, চারটা ডয়ার এবং একটা পাল্লা রয়েছে, এবং খুবই চমৎকার কিন্তু আপনার ফিনিশিং দেওয়া আছে।
জি জি, লং ড্রেসিং।
এবং এই পাশটা তো ড্রেসিং টেবিল বলার কিছু নাই, খুবই চমৎকার লং ড্রেসিং।
এই হলো টোটাল বেডরুম সেট।
জি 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 জি
এই বেডরুম সেটটা কিনলে কি সোফা সেটটা ফ্রি?
জি জি, এটা 2 2 1 5 সিটের একটা সোফা ফ্রি পাবেন এই বেডরুম সেটটা কিনলে, একবারে সম্পূর্ণ ফ্রি।
5 সিটের সোফা সেট সম্পূর্ণ ফ্রি।
সাথে আরো ফ্রি আছে একটা ম্যাট্রিক্স, বিছানার চাদর, দুটো বালিশ, বালিশের কভার সম্পূর্ণ ফ্রি আছে।
ভিউয়ার্স, আর কি ফ্রি আছে? ম্যাট্রেস, ওকে, সম্পূর্ণ ফ্রি।
জি,
আচ্ছা, তাহলে এই টোটাল বেডরুম সেটের দাম আপনারা কত রাখছেন ভাই?
অনলি 85,000 টাকা, মাত্র 85,000 টাকা, একবারে ফিক্সড প্রাইস, মাত্র 85,000।
মাত্র 85,000 টাকায় এই পুরো বেডরুম সেট,
এই 6 পিসের বেডরুম সেট, সাথে 2 2 1 5 সিটের সোফা এবং ম্যাট্রেক, চাদর, বালিশ সম্পূর্ণ ফ্রি, ডেলিভারি চার্জ ফ্রি, অগ্রিম বুকিং চার্জ ফ্রি, কিচ্ছু লাগবে না।
20 বছরের গ্যারান্টি, 30 বছরের গ্যারান্টি।
30 বছরের গ্যারান্টি, ঘুনে পোকার 30 বছর, 10 বছর কালার।
সেম যদি একটা বেডরুম সেট আপনি সেগুন কাঠের বানাতে যান 5 লাখ টাকাও সম্ভব
হ্যাঁ, এই সেট 5 লাখ টাকার উপরে লাগবে যদি ভালো সেগুন কাঠ দিয়ে বানাতে যান।
উপরে লাগবে। অথচ যারা মধ্যবিত্ত আছি আমরা কিন্তু অল্প টাকায়, আমাদের যাদের স্বাদ আছে কিন্তু সাধ্য নাই, তারা কিন্তু আমাদের আমরা এই সাধ্যটা কি বলে যে আমাদের যে শখ, এটা আমরা পূরণ করতে পারবো মাত্র 85,000 টাকার মাধ্যমে।
জি জি জি, করতে পারবো ইনশাআল্লাহ। জি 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 ইনশাআল্লাহ।
ওকে, তো যারা নিতে যাচ্ছেন এই একটা বেডরুম সেট, এর সাথে কি আরো দেখাবেন আজকে ভিডিওতে?
জি জি, আরেকটা সেট দেখাবো ইনশাআল্লাহ।
আচ্ছা, আরেকটা বেডরুম সেট দেখাচ্ছি, এ পাশে চলে আসেন ভাই।
জি জি
ওকে, আমরা আরেকটা বেডরুম সেট আপনাদেরকে দেখাচ্ছি, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার।
জি জি জি
এই দেখেন, এইটাও কিন্তু খুবই চমৎকার একটা বেডরুম সেট, এটাও কিন্তু বক্স করা, খাটটা কিন্তু সম্পূর্ণ বক্স করা।
জি, এটা খুবই চমৎকার, গর্জিয়াস। হ্যাঁ, এটাও ফুল বক্স, ফুল বক্স কাঠ, সব মেহগুনি কাঠের, বিছানা গুড়া মেহগুনি কাঠের।
এটার বিছানাগুলো কি দিচ্ছেন ভাইয়া? সব মেহগনি কাঠের। আচ্ছা, গুণ প্রকার গ্যারান্টি।
এটাও 30 বছরের গুণে পোকার গ্যারান্টি পাবে।
এটার সাথে কি এটা সাইড বক্স, ওকে, একটা লং ড্রেসিং টেবিল আছে, একটা আলমিরা আছে, একটা ওয়াল ক্যাবিনেট আছে, হ্যাঁ, একটা আছে হলো ওয়ার্ডরোব, বিছানার চাদর, ম্যাট্রেস, বালিশ, বালিশের কাপড়, 5 সিটের সোফা ফ্রি দিয়ে
জি জি, না না, এটার সাথে এই যে সাইড বক্স আছে, একটা লং ড্রেসিং আছে, একটা আলমারি আছে, একটা ওয়াল শোকেস আছে, হ্যাঁ একটা ওয়ার্ডরোব আছে। হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি এবং 5 সিটের sofa free, delivery charge free, booking charge সম্পূর্ণ ফ্রি। এইটার প্রাইসও 85,000।
85,000।
জি,
কোনো অ্যাডভান্স টাকা দিতে হবে না, জাস্ট অর্ডার দিলে বাসায় পাঠিয়ে দিবেন।
কোনো অ্যাডভান্স টাকা দেওয়া লাগবে না। অ্যাডভান্স দিবেন, আপনার নাম, ঠিকানা, লোকেশন, গ্রামের নাম্বার দিবেন, আপনার বাসায় মাল পৌঁছে যাবে ইনশাআল্লাহ।
ফাইন। তো আসলে ডিটেলস আর বলার কি আছে, এগুলো তো আপনার এমডিএফ দিয়ে তৈরি, 30 বছরের গ্যারান্টি ওনারা দিয়ে দিচ্ছে, গুণ প্রকার আর কালার গ্যারান্টি 10 বছরের থাকছে, এবং ওয়াটারপ্রুফ, পানি পড়লেও কিন্তু কোনো ধরনের সমস্যা হওয়ার কথা না।
জি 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 জি, 10 বছর কালার গ্যারান্টি না ইনশাআল্লাহ।
এবং হেড সাইড এবং লেগ সাইড সম্পূর্ণ সিএনসি মেশিন দিয়ে কিন্তু আপনার ডিজাইন করা আছে।
হ্যাঁ, সব 3D design করা।
আপনি যদি চান যে কালার চেঞ্জ করে অন্য কোনো কালার নেবেন, সেটাও সম্ভব।
হ্যাঁ, সম্ভব, দেওয়া যাবে।
আচ্ছা, আর কি কোনো বেডরুম সেট আছে নাকি আজকে দুইটাই?
এই দুইটাই দেখাবো আজকে ইনশাআল্লাহ।
আচ্ছা, আজকে দুইটাই বেডরুম সেট আপনাদেরকে দেখাচ্ছি। যারা নিতে যাচ্ছেন, আমি ভিডিও স্ক্রিনের উপর এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নিয়ে নেবেন। আজকের মতো Mamun Jarir বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।